আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় তোলপাড় গোটা রাজ্য। প্রতিবাদে দিকে দিকে চলছে বিক্ষোভ। তারই মধ্যে মধ্যপ্রদেশের উজ্জয়িনীর কয়লা ফটক এলাকায় প্রকাশ্য রাস্তায় মহিলাকে ধর্ষণ, আর সেই দৃশ্য মোবাইলে রেকর্ড করারও অভিযোগ উঠেছে স্থানীয় বাসিন্দাদের বিরুদ্ধে। এই প্রসঙ্গে মুখ খুলেছেন কলকাতা পুরসভার মেয়র Firhad Hakim. তিনি বলেন, নিজেদের সাধ্য মতো আমরা আমাদের মেয়র বলে বিল এনেছি, কারোর সাহস হলো না একটা ছেলেকে মুখের ওপর মুখে ফুটিয়ে দিতে।
চিন্তা করুন, একটা মেয়ের ধর্ষণ হচ্ছে ফুটপাতে, সেই মানুষরা তার ভিডিও তুলছে, স্কুটার বাইক দাঁড় করে ভিডিও তুলছে, কেউ এ করছে না। যেখানে আমাদের শহরে সবাই দাঁড়িয়ে বেশে প্রতিবাদ করেছে, রাস্তায় নেমেছে, মহিলারা রাত্রিবেলা মোমবাতি জ্বালিয়ে নামছে, সেখানে সেই শহরে ধর্ষণ হচ্ছে, তার মজা নিচ্ছে তার পরিবার। এটা সামাজিক ব্যাধি নয়, এটা অন্যায় নয়, এটা পাপ নয়। সেই মেয়েটার মা বাবার কি অবস্থা? এর মধ্যে একটা মেয়েকে ধর্ষণ করে খুন করে দিল। কেন মমতা ব্যানার্জি বলছেন যে অল ইন্ডিয়ায় লটা আনুন? তার কারণ হচ্ছে এই যে এই কারণে ধর্ষণের সাজা মৃত্যু, এই লটা আনুন অল ইন্ডিয়ায়। কারণ বলা হচ্ছে যে আমাদের তাও এখানে একটা ঘটনা ঘটেছে, আমরা সবাই লজ্জিত, কিন্তু সারা ভারতবর্ষে যা ঘটছে এটার প্রতিকার হওয়া দরকার। আমার মেয়েটা আমার মেয়ে, যে মেয়েটা উত্তরপ্রদেশে আছে বা এমপিতে আছে সেটাও আমার মেয়ে। আমরা আমাদের মেয়ের জন্য একটা বিল এনেছি আমাদের সাধ্য মতন। সেই মেয়েগুলোকে কে বাঁচাবে? সেই মেয়েগুলোর জন্য রাস্তায় কে নামবে? সেই মেয়েগুলোর জন্য প্রতিবাদ কে করবে? নাকি ভিডিও তুলবে? কারোর ক্ষমতা নয়, দাঁড়িয়ে ওকে এক লাথি মেরে ওই ছেলেটাকে মুখ ফাটিয়ে দেওয়ার ক্ষমতা কারোর হলো না, ভিডিও তুলে মজা নিচ্ছে। মানব জাতি কোথায় গিয়ে পড়েছে?